জয়নগরের ঘটনায় তিন মাসের মধ্যেই ফাঁসির সাজা হবে। রবিবার আলিপুর বডিগার্ড লাইন্সের পুজোর উদ্বোধনে গিয়ে একথা সাফ জানালেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে পকসো আদালতে এই মামলা হবে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন, বাংলায় কিছু হলেই প্রতিবাদ হচ্ছে, আর অন্য জায়গায় কিছু ঘটলে তা নিয়ে কোনো কথাই হচ্ছে না।
Crime is crime. ক্রাইমের মধ্যে কোনো ধর্ম নেই, কোনো বর্ণ নেই, কোনো জাতি নেই, কোনো অংশ নেই। ক্রাইম মানে ক্রাইম। যে ক্রাইম করবে তার বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন হবে। এবং আমাদের এখানে তিনটে ফাঁসির অর্ডার অলরেডি হয়েছে। আমি চাই কুলতলির ঘটনাটাও পুলিশ পস্কো কোর্টে করে তিন মাসের মধ্যে ফাঁসির অর্ডার দেবে।
তাঁর সরকার পুলিশের পাশে রয়েছে। মুখ্যমন্ত্রীর অভিযোগ, কিছু অংশ থেকে বাংলার বিরুদ্ধে ফেক নিউজ ছড়ানো হচ্ছে, আর তা ছড়ানো হচ্ছে সোশ্যাল মিডিয়াকে হাতিয়ার করে। ভবিষ্যতে যে এই ফেক নিউজ ধরতে পারবেন তাকে সরকার পুরস্কৃত করবেন বলেও এদিন জানান মুখ্যমন্ত্রী। বডিগার্ডসের মঞ্চ থেকেই এদিন রাজ্যের আরও চারষট্টি পুজোর উদ্বোধন করেছেন তিনি। এদিকে সোমবারই কল্যাণীর এইমস হাসপাতালে হবে জয়নগরে নিহত পড়ুয়া দেহের ময়নাতদন্ত। রবিবার কলকাতা হাইকোর্টে জরুরি শুনানিতে এই নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। কেন এই ঘটনায় পকসো আইনে অভিযোগ দায়ের করা হয়নি, সেই প্রশ্ন রাজ্যের পুলিশের সামনে রেখেছেন বিচারপতি। তার প্রশ্ন, নির্যাতিতার বয়স দশ বছরের কম, অথচ এই মামলায় পকসো আইন নেই। এরপরেই জয়নগর কাণ্ডে পুলিশকে পকসো আইনের ধারা যুক্ত করার নির্দেশ দেন বিচারপতি।